বললাম শঙ্কর মালাকার কংগ্রেসের প্রবীণ নেতা আজ তৃণমূলে যোগদান করলেন, কি বলবেন?
এইসব প্রবীণ নেতা বলে যাদেরকে বলা হয় তাদের ন্যূনতম লজ্জাবোধ নেই। একটা তার তো যথেষ্ট বয়স হয়েছে, একটা পার্টিতে দীর্ঘদিন তিনি ছিলেন, সেই পার্টিটাকে ত্যাগ করে তৃণমূল কংগ্রেসের মতন একটা পার্টি, যে পার্টি সমস্ত মানুষই একটা কথাই বলছে, ভোট তারা পেতে পারে, জয় তারা হতে পারে, কিন্তু তৃণমূল কংগ্রেস যে একটা চরম দুর্নীতিগ্রস্ত পার্টি, এটা কাউকে তো আর বলে দেওয়া দরকার নেই, সব দিক দিয়ে ব্যর্থ। এবং আজকে চাকরি চোর যারা, আমি জানি না শঙ্কর মালাকারের কিছু এইরকম একটা দলে যোগ দেওয়াটা তার খুব প্রয়োজন ছিল তার নিজের অস্তিত্বটাকে টিকিয়ে রাখার জন্যে। হয়তো তিনি দেখছেন যে এই দলটাতে গেলে অনেক মানুষ অনেক ধরনের পয়সা রোজগার করছে অনেকভাবে, অনেক বেশি, এবং হয়তো তার কিছু এর থেকে কিছু সুবিধা হতে পারে। এছাড়া তো কোনো রাজনৈতিক আর কোনো মতাদর্শগত কারণে তারা তৃণমূল কংগ্রেসে, তিনি তৃণমূল কংগ্রেসে জয়েন করেছেন বলে আমার তো অন্ততপক্ষে সেটা মনে হয় না।
26শে বিধানসভা ভোটের।
তিনি হয়তো চাইছেন তার একটা পদ দরকার বিধানসভাতে, লোকসভাতে বা সরকারি একটা পদ দরকার, কিন্তু তার কতটা জনগণের কাছে, শিলিগুড়ির মানুষের কাছে বা দার্জিলিং জেলার মানুষের কাছে তার কতটা গ্রহণযোগ্যতা আছে তিনি নিজেই সেটা ভালো জানেন। স্বাভাবিকভাবে তার একটা পদ দরকার, সেই জন্যই হয়তো তিনি গেছেন বলে আমার মনে হয়। এবং এইখানে গেলে অনেকেই অনেক লক্ষ লক্ষ কোটি কোটি টাকা তারা রোজগার করছেন, কামাচ্ছেন, তিনিও তার থেকে বাইরে থাকবেন কেন? তিনি হয়তো ভেবেছেন এই সুযোগে আমিও কিছু করে নিই, এরকম একটা ভাব তারও থাকতে পারে, হতে পারে এরকম, এই কারণেই গেছে।
Amudarya News, প্রান্তজনের কণ্ঠস্বর।